আমার খুব কান্না পাচ্ছে, অস্থির লাগছে সব কিছু। শরীর এখনও সুস্থ হয়নি। বিছানা থেকে উঠতে গেলে কষ্ট হয়, হাঁটতে গেলে মনে হয় মাথা ঘুরে পড়ে যাব। কিন্তু এই খবরটা শোনার পর এক লাফে উঠে গেলাম শোয়া থেকে। তারপর খাট থেকে নেমে দ্রুত পায়ে চলে গেলাম মার ঘরে, মার কাছে গিয়ে দেখি মা ঘুমাচ্ছেন। মায়ের শরীরে প্রচণ্ড জোরে ঝাঁকুনি দিয়ে বললাম, মা, ও মা, মহসিন আহত হয়ে হসপিটালে ভর্তি। মা ঘুম থেকে উঠে চোখ কচলে বললেন, কি বললা? মহসিন আহত হয়েছে ভীষণ, এখন হসপিটালে ভর্তি। কোন হসপিটালে? মা কাঁপা কাঁপা গলায় বললেন। আমি বললাম, তা তো জানি না। শুনলা কেমনে এই খবর? একজন মহিলা ফোন করেছিল। কি বলছে ফোন করে? ও খুব আহত, কেউ মেরেছে নাকি? জানি না তো, অ্যাক্সিডেন্টও তো করতে পারে, কি জানি। মা আসুন, এক্ষুনি আমরা যাই। না, তুমি যাবে না, এই শরীর নিয়ে কোথাও যাওয়ার প্রয়োজন নাই। তাছাড়া তুমি গেলে নিতুকে কে দেখবে? বাসায় ও একা থাকবে কি করে? তার চেয়ে আমি একা যাই, গিয়ে দেখি কি অবস্থা। আর ওর ফার্মেসিতে গেলে খবর মিলবে ও কোথায় আছে। মা অবশেষে একাই গেলেন। আমি আর নিতু বাসায় রয়ে গেছি। নিতুর ঘুম এখন কমেছে, কিন্তু সে আর আগের মতো কথাবার্তা বলে না। সব সময় চুপচাপ শুয়ে থাকে, অপলক চেয়ে থাকে উপরের দিকে। মাঝে মধ্যে তার চোখ লাল হয়ে থাকে, মনে হয় একা একা মন খারাপ করে কাঁদে। কিন্তু তাকে আমি কিছু জিজ্ঞেস করি না, এতে যদি তার আরও মন খারাপ হয়। মহসিন কিভাবে আঘাত পেয়েছে জানি না। কত ভালো একটা ছেলে, ওর সাথে আবার শত্রুতা কার থাকবে? হয়তো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, হতে পারে রাস্তা দিয়ে হাঁটার সময় কোনো গাড়ি এসে উঠে গেছে তার শরীরে। মা আসার আগ পর্যন্ত বোধহয় কিছু জানা যাবে না। না জানা গেল এক্ষুনি। মা বের হওয়ার খানিক পরপরই মহসিনের নম্বর থেকে আবার কল এসেছে। যে মেয়েটি আগে কল করেছিল সে একজন নার্স। নার্স মেয়েটি এবার বলল, আপনি কি বৃষ্টি? আমি বললাম, জি, আমি বৃষ্টি। আপনার সাথে মহসিন একটু কথা বলতে চায়, যদিও ওর অবস্থা খুব খারাপ, কিন্তু সে জানে আপনি হসপিটালে আসতে পারবেন না, তাই সে ফোনে আপনার সাথে কথাটা বলতে চায়। আমি বললাম, ওর অবস্থা এখন কেমন? নার্স মেয়ে শক্ত মুখে বলল, সুবিধার না, পেটে চাকু ঢুকিয়ে দিয়েছে, কলিজা বোধহয় কেটে গেছে। শুনে আমার ভিতরটা কেমন কেঁপে উঠল ভয়ঙ্করভাবে। কে এমন করলো? মহসিনের অত বড় শত্রুটা কে? নার্স এবার মহসিনের কাছে গিয়ে ফোন ধরল।
মহসিন খুব কষ্ট করে কথা বলছে। সে কাঁপা কাঁপা গলায় বলল, ভাবি, আমি বলেছিলাম না রোহানকে আমার সন্দেহ হচ্ছিল, এটা সত্যি হলো। পুলিশের কাছে দৌড়ঝাঁপ করায় আর আপনাদের বাসায় ঘন ঘন যাওয়ায় সে আমায় মেরেছে, ভয়ঙ্করভাবে মেরেছে। বেঁচে আসবো কি না এবার জানি না। তবে আপনি নিতুকে নিয়ে সাবধানে থাকুন, ঘরেও কিন্তু শত্রু আছে আপনার। কথাটা শেষ করতে পারল না মহসিন। বড় ডাক্তার এসে ধমকে উঠেছে নার্সকে। ডাক্তার বলছে, মৃত্যুশয্যায় একটা রোগীকে নিয়ে মজা হচ্ছে? ওর হাতে ফোন দিলে কেন তুমি? কোন সাহসে? নার্স মহিলা বোধ হয় ভয় পেয়েছে, তাই সে সঙ্গে সঙ্গে ওপাশ থেকে ফোন কেটে দিয়েছে। বাইরের শত্রু রুহান, কিন্তু ঘরের শত্রুটা কে? পৃথু, মিতুল, ওরা তো এখন বাইরের, নাকি কাছে পিছেই কোথাও আত্মগোপন করে আছে, ওখান থেকে এসব পরিচালনা করছে। কিন্তু মিতুল তো আর তার আপন বোনের অত বড় ক্ষতি করবে না। বাকি থাকে পৃথু। আচ্ছা, পৃথু কি মিতুলকে ছেড়ে অন্য কোথাও চলে গেছে, তারপর ওখান থেকে এসব করছে? মিতুল তো কাল ফোন করেছিল, তবে কি সেই এই খবরটা জানাবার জন্যই ফোন করেছিল? সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, আমি যা ভেবেছিলাম তাই হলো। মিতুল ফিরে এসেছে এবং সে একা। সে এসে বলল, বৃষ্টি, আমার সব কিছু শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। আমি চুপ করে রইলাম। ওর সাথে কথা বলার কোনো রুচি হলো না। সে এবার আমার হাত ধরতে চাইল, কিন্তু আমি দূরে সরে গেলাম। এবার সে কাঁদতে শুরু করলো। এই সময় ধীরে ধীরে হেঁটে নিতু এলো এখানে। তারপর মিতুলকে সে বলল, তুই এখানে কেন এসেছিস? মিতুল মাথা নিচু করে চুপ করে রইল। নিতু এবার ভীষণ জোরে ধমকে উঠল, বলল, কথা কানে ঢুকছে না তোর? বলছি তুই এখানে কেন এসেছিস? তুই আর কি চাস? নিজের সন্তানটা তোর জন্য মারা গেছে, তোর রক্তের বোনটা রেপড হয়েছে, আরেকটা ছেলে যে কিনা আমাদের সাহায্য করতে এগিয়ে এলো, সেও আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হসপিটালের বেডে পড়ে কাতরাচ্ছে। আর কতজনকে নিয়ে খেলতে চাস তুই? এর চেয়ে বিষ এনে দে, আমরা সবাই খেয়ে একসাথে মরে যাই, তারপর তুই বেঁচে থাক, তোর শখ পূরণ হোক। নিতুর চোখ বেয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে গালের উপর। কি যে মায়া হচ্ছে তার দিকে তাকিয়ে থাকতে। মিতুল এবার শব্দ করে কেঁদে উঠল। হো হো করে কাঁদছে ও। এই কদিনে ওর চেহারা খানিক ভেঙেছে। সুন্দর এবং কালো বড় বড় চোখ দুটো লাল সিঁদুরের মতো হয়ে আছে। চোখের নিচে গাঢ় কালি জমেছে। নিতু চুপচাপ ওখান থেকে বেরিয়ে গেল। মিতুল কাঁদছেই। আমার কি করা উচিত এখন? ওকে মাফ করে দেওয়া? এত কিছুর পরেও কি অত সহজভাবে কাউকে ক্ষমা করা যায়? আমি জানি না।
মিতুল কান্না ভেজা গলায় বলছে সব কিছু। বলছে, বৃষ্টি, আমি ভুল করেছি। পৃথুই আমাকে প্লেস দিয়েছিল ওর কাছাকাছি যাবার। আমি প্রথম প্রথম নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্য আমার, আমি পারিনি নিজেকে কন্ট্রোল করতে। প্রথম প্রথম ওর প্রতি আমার ফিজিক্যাল একটা টান ছিল, ওখানে ঠিক ভালোবাসা বলতে কিছু ছিল না। ভেবেছিলাম খুব দ্রুত ওর কাছ থেকে সরে আসব, কিন্তু পারিনি। ততদিনে মানসিকভাবে ওর প্রতি উইক হয়ে পড়ি আমি, ভালোবেসে ফেলি ওকে। তারপর তোমার সাথে দুর্ব্যবহার শুরু করি। আর একটা সময় বাড়ির আর কারোর কথা না ভেবেই শুধুমাত্র ওকে হ্যাপি করার জন্য বাড়ি থেকে পালিয়ে যাই। পৃথু বলেছিল ওর পেটে আমার বেবি, কিন্তু এখান থেকে পালিয়ে যাওয়ার পর জানতে পারি এই বেবিটা আমার নয়, অন্য একজনের। মিতুল বলে চলছে, আর এখানে এসে সে থেমে যায়। তার কপাল ঘামছে। সে এবার তার কপালের ঘাম মুছল, তারপর বলতে শুরু করলো আবার। কিন্তু ঠিক এই মুহূর্তেই একটা কল আসে আমার মোবাইলে। গলাটা পৃথুর। পৃথু বলল, বুবু, আমার অনেক কথা আছে তোর সাথে, সব কিছু তোর সাথে খুলে বলতে চাই। আমি এতক্ষণে রোহানের কাছেই ছিলাম, এখন পালিয়েছি। তুই আমার সাথে একটু দেখা করতে পারবি প্লিজ? দেখা না করলে তোরই ক্ষতি হবে প্লিজ, এবং তোর একা দেখা করতে হবে। আমি কি বলবো বুঝতে পারছি না। আচ্ছা, এটা কি ওর কোনো ফাঁদ? জানি না, তবুও বোকার মতো বলে ফেললাম, আমি তোর সাথে দেখা করব। মা ফিরে এসেছেন। মিতুলকে দেখে তিনি তার সাথেও কোনো কথা বললেন না। মিতুল কথা বলতে চাইল, মার হাত ধরতে চাইল, কিন্তু মা সেই সুযোগ দিলেন না। তিনি এসে জানালেন মহসিনের অবস্থা ভালো না, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সে। তার বাবা মা এসেছে, বন্ধু বান্ধব এসেছে, সবার চোখে মুখে শঙ্কা। কিন্তু মহসিন কারোর কাছে বলেনি কার উপকার করতে গিয়ে সে এত বড় বিপদে পড়েছে। সে এই কারণে বলেনি যে তার বাবা মা কিংবা কাছের বন্ধুরা যদি পরে আমাদের উপর কোনো প্রতিশোধ নেয়, যদি আমাদের দায়ী করে তার এই নির্মম পরিণতির জন্য। মা বললেন, নিজের পেটে যে সন্তান ধারণ করলাম তার কিন্তু নিজের বোনের সম্মানহানির জন্য কষ্ট লাগলো না, নিজের সন্তানের মৃত্যুর জন্য কষ্ট লাগলো না, কিন্তু যে ছেলে আমাদের চিনত না, আমাদের সাথে তার কোনো সম্পর্ক নাই, অথচ আমাদের মঙ্গল করতে গিয়ে নিজের জীবন বিলিয়ে দিতে সে কুণ্ঠাবোধ করল না পর্যন্ত।
মিতুলের চোখে এবার রাগ দেখা গেল। সে চোখের জল মুছে ফেলল, তারপর বলল, রুহানকে আমি ছাড়ব না, জন্মের শিক্ষা দিয়ে আসবো ওরে আমি। বলেই সে ঝট করে ঘর থেকে বেরিয়ে গেল। আমরা কেউ তাকে থামানোর চেষ্টা করলাম না। মিতুল চলে যাওয়ার পর আমি কাউকে কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে গেলাম প্রীতুর সাথে দেখা করতে, প্রীতুর ঠিক করা একটা স্থানে। মাকে কিছু বলে আসিনি, মাও কিছু জিজ্ঞেস করেনি আমায়। এবারই সব কিছু কেমন উল্টোপাল্টা হয়ে গেছে। ঘর থেকে বের হওয়ার সময় মা অবশ্য আমার কাছেই ছিলেন, কিন্তু আমি তাকে কিছু না বলেই চুপচাপ চলে এলাম প্রীতুর সাথে দেখা করতে। মনে অবশ্য সামান্য ভয় ছিল, না জানি পৃথু কোনো প্রতারণা করে কিনা আমার সাথে। কিন্তু না, ও এমন কিছু করলো না। আমি যাওয়ার পরেই সে আমায় জাপটে ধরলো আর কাঁদতে লাগলো। আমি বললাম, কাঁদিস না, এখন শান্ত হয়ে বল আমায় কি বলতে ডেকেছিস। পৃথু কান্না ভেজা গলায় বলল, বুবু, আমাদের ঘরে যে বুয়া ছিল, ওই যে রেজিয়া বুয়া, সে হলো রুহানের মা। আমি জানতাম না। ওই মহিলা তো আমাকে ছোটবেলা থেকে আদর সোহাগ করত। তখন থেকেই সে আমার কাছে একটা কথা বলবে বলবে বলে আর বলতে পারছিল না। শুধু বলছিল, এই কথা তুমি মেনে নিতে পারবে না। তারপর হঠাৎ একদিন বাসা ছেড়ে চলে গেল সে, আর কোনো দেখা নেই তার। এরপর তোমার বিয়ে হলো। বিয়ের পর হঠাৎ একদিন তার সাথে আমার দেখা হয়ে গেল। আর তখনই সে বলল, আমার মা আর তোমার মা এক না। তোমার মা ছিলেন বাবার স্বীকৃত স্ত্রী, কিন্তু আমার মা স্বীকৃত কোনো স্ত্রী ছিলেন না। তিনি আমাদের বাসায় বুয়ার কাজ করতেন। তখন তার সাথে বাবার অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে, আর এরপর আমার জন্ম হয়। আর মানুষ যেন এসব না জানে এই জন্য আমার মাকে খুন করে ফেলেন বাবা, তার লাশও গুম করে ফেলেন। তারপর তোমার মাকে বলেন আমায় লালন পালন করতে, কিন্তু তোমার মা তা মেনে নিতে পারেননি, বিষ খেয়ে মারা যান তিনি। আমি অবাক হয়ে বললাম, কি বলছিস এসব? আমাদের ঘরে আবার আরেকজন বুয়া কবে ছিল? জন্মের পর থেকে তো এই একজনকে দেখে এসেছি। আর মা মারা গিয়েছিলেন বিষ খেয়ে ঠিক, কিন্তু তার তো কোনো দুঃখ ছিল না যার কারণে তিনি সুসাইড করবেন। বাবা সব সময় বলতেন মায়ের মৃত্যুটা রহস্য, কেউ ঠিক মাকে পানি কিংবা শরবতের সাথে বিষ খাইয়ে মেরে ফেলেছে। পৃথু বলল, হ্যাঁ, বাবার ধারণাই ঠিক ছিল। আমাদের শত্রু এই একজনই ছিল, রুহানের মা, যে আমায় মিথ্যা বলেছিল, সব বানিয়ে বানিয়ে বলে আমায় তোমার প্রতিপক্ষ বানিয়েছিল।
আর আমি কোনো কিছু না বুঝেই তোমার সাথে শত্রুতা শুরু করি বুবু। বুবু, আমি সব জেনে গেছি। এই মহিলাই বিষ খাইয়ে মাকে মেরেছে। সে ভেবেছিল মায়ের মৃত্যুর পর সে মার স্থান দখল করবে। পৃথু আবার কেঁদে ওঠে। তারপর আবার বলতে শুরু করে। সে বলে, আমি সব কিছু জেনে গেছি বুবু। এই মহিলা বাবাকে পছন্দ করত। পছন্দ করত বলতে বাবাকে নিজের বশে এনে সব সম্পত্তি হাত করতে চেয়েছিল, কিন্তু পারেনি। বাবা তাকে বাড়ি থেকে বের করে দেন। এরপর থেকে শুরু হয় তার অন্যরকম ষড়যন্ত্র। রোহানের এক দূর সম্পর্কের চাচাকে দিয়ে তিনি তোমার আর মিতুলের বিয়ের ঘটকালি করান। আর বিয়ের পর আমার সাথে দেখা হলেই তো তিনি সব কিছু খুলে বলেন, আর আমি তোমার সাথে শত্রুতা শুরু করি। পৃথুর মুখ থেকে কথাগুলো শুনে আমার শরীর কাঁপতে থাকে। আমার স্পষ্ট মনে হয় রেজিয়া বুয়ার কথা। এই বুয়ার চরিত্র ভালো ছিল না। ভালো ছিল না বলেই আমার সাথে একদিন তাকে কথা বলতে দেখেই বাবা তাকে বের করে দিয়েছিলেন বাড়ি থেকে। আর আমায় তিনি ধমকেছিলেন। আমায় কাবু করার সুযোগ না পেয়ে পৃথুকে ঠিক কাবু করে ফেলেছে সে। ও তো ছোট মানুষ, অত কিছু বুঝেনি। পৃথু আবার বলতে শুরু করলো। সে বলল, আমি সব কিছু না বুঝেই করেছি, কিন্তু বুঝে শুনে যে ভুলটা আমি করেছি তা হলো রোহানের সাথে সম্পর্ক। ওর সাথে প্রেমের সম্পর্ক করেছিলাম ওর মাধ্যমে তোমাদের সকলকে শিক্ষা দিতে, কিন্তু আজ উল্টা আমি নিজেই ফেঁসে গেছি বুবু। কিভাবে যে আমি ওদের প্রতারণার জালে আটকে গেছি তা নিজেও বুঝতে পারিনি। রোহান আমায় মেরে ফেলবে। এর আগেও অনেক মেয়ের সাথে সে এসব করে মেয়েদের খুন করে লাশ গুম করে ফেলেছে। আমি সব জেনে ফেলেছি। আমার ভাগ্য ভালো, আমি পালাতে পেরেছি। আমি আর কোনো কথা বলতে পারছি না। পৃথুর দোষ গুণ বিচার করার শক্তি নাই আমার। চোখে কেমন আধার দেখছি। আমি শুধু ওকে কাঁপা কাঁপা গলায় বললাম, কোথায় যাবি এখন তুই? পৃথু বলল, অন্ধকারে। আমি বললাম, আয় আমার সাথে আয়, আমি সব বুঝবো। পৃথু বলল, এই অপরাধ নিয়ে আলোর কাছে গেলে সে আমায় সহ্য করবে না, পুড়িয়ে ছারখার করে দেবে। এর চেয়ে অন্ধকারই ভালো। আমার মতো পাপীর জন্য ওই অন্ধকারই উপযুক্ত। এই কথা বলে সে কাঁদতে কাঁদতে পিছনের একটা গলি ধরে দ্রুত পায়ে হেঁটে চলে গেল। আমি ওর চলে যাওয়া পথের দিকে কান্না সজল চোখে তাকিয়ে রইলাম। টলতে টলতে বাসায় ফিরলাম আমি। সব কিছু তো এমনিতে এলোমেলো হয়ে গেছে আমার। আর বাসায় ফিরেই চমকে উঠলাম আমি। গা শিরশির করে উঠল ভয়ে। কেউ নাই বাসায়। বাসার দরজা জানালা সব খোলা।
বুকটা আমার কেমন মোচড় দিয়ে উঠল। পা থেকে যেন সব মাটি সরে গেল দূরে। মনে হলো আমার চোখের সামনের সবটুকু পৃথিবী থরথর করে কাঁপছে এখন। ওরা কোথায় গেল? তবে কি? খবরটা পেলাম বাড়ি পৌঁছার খানিক পর। নিতু মার মোবাইল ফোন দিয়ে আমায় ফোন করেছে। ফোন করে নিতু কেঁদে কেঁদে বলছে, ভাবি তুমি জলদি সদর হসপিটালে আসো। ভাবলাম মহসিনের অবস্থা বোধহয় খুব একটা ভালো না, তাই ভয়ে ভয়ে বললাম, মহসিনের কন্ডিশন খারাপ না? নিতু কান্না ভেজা গলাই বলল, না, মহসিন ভাইয়ার কোনো সমস্যা না, সমস্যা ভাইয়ার। মিতুল ভাইয়া হসপিটালে ভর্তি। রোহানের ছেলেরা ভাইয়াকে মেরেছে, পেটে চাকু মেরেছে, হাত পা ভেঙে দিয়েছে পিটিয়ে। নিতু বলল, তাড়াতাড়ি আসো ভাবি, ডাক্তারেরা বলেছে ময়মনসিংহ মেডিকেলে নিয়ে যেতে হবে ভাইয়াকে, অবস্থা সুবিধা না। নিতুর পাশে মাও কাঁদছে। কি হবে এখন? কি থেকে কি হয়ে গেল এটা? আমার চোখ ঝাপসা হয়ে এলো জলে। রাস্তায় আসার পর গাড়ি মিলছে না। এমনিতে গাড়ি ঘোড়ার অভাব হয় না, কিন্তু বিপদে পড়লেই বোঝা যায়। তখন 1 মিনিটের পথ যেতে 1 ঘন্টা চলে যায়। কি করব না করব বুঝতে পারছি না। এখান থেকে সদর হসপিটালে হেঁটে যেতে 1 ঘন্টা সময় লাগবে। ততক্ষণে তো কান্না আসছে আমার, প্রচণ্ড রকম কান্না আসছে। চোখ মুছে হাঁটতে লাগলাম আর ভাবতে লাগলাম, একটা অমানুষের আহত হওয়ার কথা ভেবে আমার কান্না আসবে কেন? প্রচণ্ড মন খারাপ হবে কেন? দৌড়ে তার কাছে ছুটে যাওয়ার তীব্র ইচ্ছা হবে কেন? আচ্ছা, এটা কি কোনো ধরনের ভালোবাসা নাকি মোহমায়া? এই যে মোহমায়া, এই জিনিসটা কিন্তু মুহূর্তে কেটে যায়। যেমন পৃথুর প্রতি মিতুলের মায়া কেটে গেল, কিংবা পৃথুর রোহানের প্রতি, কিন্তু ভালোবাসা বেঁচে থাকে। একজন ঘৃণা করার পরেও অন্যজন আঁকড়ে ধরে রাখে ভালোবাসা। তারপর একদিন ঘৃণাকারী মানুষটাও বুঝতে পারে তার আসল মানুষকে, তখন সে লজ্জিত হয় আর ফিরে যায় ঠিক তার ভালোবাসার কাছে। হঠাৎ এসব ভাবছি কেন? কি হয়েছে আমার? ঘড়ি দেখছি বারবার, আর নিতুকে ফোন করছি, কল হচ্ছে, ওপাশ থেকে কেউ রিসিভ করছে না। তাহলে কি মিতুলের? না না, এসব ভাবতেই পারছি না, কষ্ট হয় ভাবতে। বুকের ভিতর যে হৃৎপিণ্ড আছে ওখানে হাতুড়ি পেটানোর শব্দ হয়। মনে হয় মিতুলের কিছু হয়ে গেলে আমিও বাঁচব না, মরে যাব, হসপিটাল থেকে আর ফিরব না। ওই যে হসপিটালের বহুতল ভবন, এর একেবারে উপরে যে চিলেকোঠার ছাদ আছে, এর এক পাশে গিয়ে লাফ দিয়ে নিচে ঝাঁপিয়ে পড়ে মরে যাব। একটা রিক্সা পাওয়া গেছে। সেই রিক্সায় আরেকজন যাত্রী আছে, মধ্যবয়স্ক একজন পুরুষ, গায়ে ঘিয়ে রঙা ফতুয়া, কাঁচা পাকা দাড়ি, সেই দাড়ি সুন্দর করে ছাঁটা। আমি রিক্সা দেখেই বললাম, দয়া করে আমায় একটু সাহায্য করুন, আমি হসপিটাল পর্যন্ত যাব শুধু, খুব প্রয়োজন। রিক্সাওয়ালা চলে যাচ্ছিল আমার কথা না শুনেই।
কিন্তু মধ্যবয়স্ক লোকটা বলল থামতে। তারপর সেই লোক তার পাশে জায়গা করে দিয়ে বলল, আমিও ওই দিক দিয়েই যাব, আপনাকে হসপিটালে গেটে নামিয়ে দিয়ে যাব। আমি ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে রিকশায় চড়ে বসলাম। কিন্তু একটু পরেই টের পেলাম যিনি আমাকে তার পাশে বসার আশ্রয় দিয়েছেন তিনি আসলে কোনো ভদ্রলোক না। ভদ্রলোকেরা পরনারীর পিঠে আঙ্গুল দিয়ে সুরসুরি দিবে না। আমি এই লোকটা থেকে একটু সাবধানে বসলাম, গলা খাঁকড়ি দিলাম, কিন্তু তার এতেও কোনো বোধোদয় হচ্ছে না। এবার সে আরও ভয়ঙ্কর কাণ্ড শুরু করলো। আবছা আবছা আলোয় রাস্তায় কিছুই স্পষ্ট না। এটাই হয়তোবা তার মোক্ষম সুযোগ। সে এবার আমার জামার ভিতর দিয়ে বুকের কাছে হাত দেওয়ার চেষ্টা করলো, কিন্তু আমি সেই সুযোগ দিলাম না। রিকশাওয়ালাকে বললাম, মামা রিকশা থামান। রিকশাওয়ালা রিকশা থামাতে চাইতেই আমার পাশে বসা দুশ্চরিত্র লোকটা বলল, সোজা হসপিটালে গেটে গিয়ে থামাইবা, এর আগে না। রিকশাওয়ালা আবার রিকশা চালাতে শুরু করলো, আর বদ লোকটি আমার বুকের ভিতর হাত ঢুকাবার জান প্রাণ চেষ্টা করে যেতে লাগলো। আমি এদিক ওদিক তাকালাম, দেখলাম কাউকে পাওয়া যায় কিনা, কিন্তু কেউ নাই। নির্জন পুরো রাস্তা, অথচ অন্যদিন এমন সময় এই রাস্তায় মানুষের ভিড় থাকে, কিন্তু আজ নাই। আসলে বিপদের সময় এমনই হয়, সাহায্যের একটা হাত খুঁজে পাওয়া যায় না পর্যন্ত। এবার আমার কান্না পাচ্ছে, প্রচণ্ড রকম কান্না। এই লোকটা তার হাত নিয়ে গেল আমার বুকে। আমি ওর হাতে কামড়ে দিয়েছি, সে শুধু উ করলো আর সঙ্গে সঙ্গে এক হাত দিয়ে আমায় শক্ত করে চেপে ধরে ফেললো। এবার আমি নড়তে পারছি না। একবার চিৎকার করেছি, কিন্তু সেই চিৎকার কেউ বোধহয় শোনেনি। রিকশাওয়ালাও থামছে না, সে বোধহয় বেশ আনন্দ পাচ্ছে। পৃথিবীর মানুষগুলো এমন কেন? এই লোকটা তো আমার বাবার বয়সী, ওনারও তো মনে হয় আমার মতো বয়সী ঘরে কোনো মেয়ে আছে। তিনি কি এটা কখনো সহ্য করতে পারতেন যদি তার মেয়ের সাথে কেউ এমন করত? আমি কাঁদছি, শব্দ করে কাঁদছি। এতে খারাপ লোকটার মনে একটুও দয়া হলো না। সে এবার আমায় আরও শক্ত করে চেপে ধরল আর রিকশাওয়ালাকে সামনের একটা ঝোপঝাড় দেখিয়ে বলল, ওই দিকে নিয়ে যাও রিকশা, তোমারে পোষায় দেবো, সমস্যা নাই। রিকশাওয়ালা তার রিকশা ঘুরিয়ে নিল অন্ধকার ঝোপঝাড়ের দিকে। কি সর্বনাশ, এখন কি উপায় হবে? আমি গলা ফাটিয়ে চিৎকার করলাম, কিন্তু এই চিৎকার কে শুনবে এখন? এই বনে তো কোনো মানুষ থাকে না। আমি শুধু এদিক ওদিক তাকাচ্ছিলাম আর ভাবছিলাম কিভাবে বাঁচতে পারবো।
এখনও বড় রাস্তা থেকে নামেনি রিক্সা, আর একটু পথ বাকি। এরপর একটা মোড়, মোড়ের মাথায় ঝোপঝাড়ের শুরু। লোকটা আমায় এখনও চেপে ধরে আছে, আমার সাথে ইচ্ছে মতো অসভ্যতামি করে চলছে। আমি এবার মনে মনে এক কঠিন সিদ্ধান্ত নিলাম, এমনিতেও তো বিপদে পড়েই গেছি, তবে শেষ চেষ্টা করে দেখলে মন্দ কি। আরেকবার কুটুস করে কামড় বসিয়ে দিলাম বদলোকটির বাহুতে। সে এবার আমায় ছেড়ে যখন হাতটা চেপে ধরল নিজের, ঠিক তখন আমি ধীরে ধীরে চলতে থাকা রিক্সা থেকে লাফিয়ে নামলাম রাস্তায়। তারপর এদিক ওদিক না তাকিয়ে সোজা শহরের দিকে দৌড়াতে লাগলাম। দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি, পিছনে একবারও তাকাচ্ছি না। আমার ভয় হচ্ছে, কেন জানি মনে হচ্ছে পিছনে তাকালে আর দৌড়াতে পারবো না। ওই শয়তানটাকে দেখবো যে সে একেবারে আমার কাছাকাছি দৌড়ে এসে গেছে, এখন আমায় ঠিক ধরে ফেলবে। আমার শরীরটা এখনও ভালোভাবে সেরে ওঠেনি, এমন শরীর নিয়ে দৌড়ানো যায় না, পেট ছিঁড়ে যাবে বলে মনে হয়। মনে হয় রাস্তায় কালো ধারালো পিছে পড়ে গিয়ে হাত পা ভেঙে ফেলবো। তবুও দম আটকে রেখে দৌড়াতে থাকি আমি, জান প্রাণ দিয়ে দৌড়াই। আমাকে যে করেই হোক নিজের সম্ভ্রম রক্ষা করতে হবে, ফিরতে হবে হসপিটালে, ফিরতেই হবে স্বাভাবিক হয়ে। এবার আলোর কাছে এসে গেছি আমি। শহরে লাল নীল বাতি জ্বলছে, আর ভয় নেই। পিছনে তাকালাম, গাড়ি আর গাড়ি। ওই শয়তানটা কেটে পড়েছে, আমি বেঁচে গেছি, আল্লাহ আমায় রক্ষা করেছেন। রাস্তার ল্যাম্পপোস্টের পাশে দাঁড়াই আমি। আর মাত্র খানিক সময়, এখানে অটোরিকশা পাওয়া যাবে। এখান থেকে 5 টাকা ভাড়া হলেই চলে যেতে পারবো হসপিটাল গেট। অটোতে ওঠার আগে একটা ফোন দেওয়া প্রয়োজন। অনেকটা দেরি করে ফেলেছি আমি, না জানি ওর অবস্থা এখন কেমন। ফোন খুঁজতে গিয়ে দেখি ব্যাগখানায় ফেলে রেখে এসেছি কোথায়। ব্যাগের ভিতর টাকা, মোবাইল ফোন, কি সর্বনাশ। আমার চোখ ভিজে ওঠে আবার জলে। কান্নায় দম বন্ধ হয়ে যেতে থাকে। আচ্ছা, মিতুলের তো খারাপ কিছু হয়ে যায়নি? মনে মনে আমি আল্লাহর নাম নেই, বলি, আল্লাহ অনেক তো মুসিবত দিয়েছো আমায়, অনেক বিপদে ফেলেছো, দিনের পর দিন কাঁদিয়েছো, আর যে আমি নিতে পারছি না, কষ্ট হচ্ছে খুব। প্লিজ তুমি ওর ক্ষতি করো না, ওকে সুস্থ করে দাও, ভালো করে দাও। বা হাতের পিঠ দিয়ে চোখ মুছে নেই আমি। তারপর একটা অটোতে চেপে বসি। অটো ছুটছে, খুব দূরের পথ নয়, মাত্র কয়েক মিনিট লাগবে। কিন্তু এই পথ যেন কিছুতেই শেষ হচ্ছে না। মনে হচ্ছে এই পথ আর ফুরাবে না, এই পথ অনন্ত অসীমের মতো, এই পথ না ফুরাবার পথ। মনের ভিতর কত কি যে আসতে থাকে, দুশ্চিন্তায় ডুবে যায় হঠাৎ। চোখের সামনে দেখি মিতুলের চিৎকার, কান্না, একটা সাদা কাপড়ে মোড়ানো একটা লাশ উঠোনের একপাশে খাটিয়ার উপর রাখা। সেই লাশ কাঁদছে, ভীষণ রকম কাঁদছে।
আমার হঠাৎ চেতনা আসে। হসপিটালের সামনে এসে গেছে ড্রাইভার। সে আমায় ডাকছে, এই আফা নামেন, আসছি তো হসপিটাল গেট। আমি চমকে উঠি, তাকিয়ে দেখি গেটের কাছে দাঁড়িয়ে আছে অটো। আমার কাছে টাকা নাই, ব্যাগে ছিল টাকা। লজ্জা হয় কেমন, তবুও ড্রাইভারকে বলি, ভাই আমার ব্যাগটা চুরি হয়ে গেছে, মোবাইলটাও, আমার হাতে একটা টাকাও নাই। অটোর ড্রাইভার কিছু বলে না, মুখ ভার করে অটো ঘুরিয়ে নিয়ে চলে যায়, যেন নিত্যদিন এসব দেখতে দেখতে সে অভ্যস্ত। ওরা কোথায় আছে জানি না, কত নং ওয়ার্ডে এসবের কিছুই জানতে পারিনি, মোবাইলটাও নাই, কোথায় গিয়ে খুঁজবো? মনে মনে আল্লাহর কাছে সাহায্য চাই, বলি ওদের যদি সামনে পেয়ে যেতাম, নিতুকে কিংবা মাকে। গেট পেরিয়ে একটু এগিয়ে যেতেই দেখা গেল নিতু দৌড়াচ্ছে, দৌড়িয়ে এদিকেই আসছে। ওকে এভাবে দৌড়ে আসতে দেখে ভয়ে আমার ভিতরটা ধুকপুক করে উঠল। তবে কি? নিতু কাছাকাছি আসতেই আরও ভয় পেয়ে গেলাম। ও কাঁদছে, ভীষণ রকম কাঁদছে। আমার কাছে এসে নিতু আমায় ঝাপটে ধরে ফেলল। তারপর বলল, ভাবি ভাইয়া বেঁচে গেছে, ওর কিছু হয়নি, আল্লাহ রক্ষা করেছেন, ডাক্তার বলেছেন আর ভয় নেই এখন। তো কাঁদছিস কেন তুই? মহসিনের কিছু হয়েছে? না, সেও সুস্থ এখন। তবে খুশিতে কাঁদছি। ডাক্তার ঘন্টাখানেক আগেও বলেছিল ভাইয়া বাঁচবে না, এখন বলছে কোনো সমস্যা নাই, এই জন্য কাঁদছি, আনন্দে কাঁদছি। কিন্তু ভাবি। কিন্তু কি? নিতু আবার হাউমাউ করে উঠল, আমায় শক্ত করে তার বুকের সাথে চেপে ধরল। তারপর কাঁদতে কাঁদতে বলল, ভাইয়া আর কোনোদিন চোখে দেখবে না। ওর মুখ থেকে কথাটা শুনে আমার মনে হলো আমার বুকের পাঁজর ছিঁড়ে আত্মাটা বেরিয়ে ফুরুত করে উড়ে গেছে আকাশের দিকে, আর আমি বুকের পাঁজর ভাঙ্গার ব্যথায় দিক বেদিক হাহাকার ভরা চিৎকারে আলোড়িত করে তুলেছি। নিতু বলল, ভাবি ভাইয়া কাঁদছে আর বারবার তোমার নাম করছে, তুমি আসতে দেরি করছো, ফোনে রিং হলেও ধরছো না, আমি আরও ভেবেছি তুমি আসবে না। আমি ওই বিষয়টা লুকিয়ে গেলাম আর বললাম, মা কোথায়? কাঁদছে, ভাইয়ার শিওরে বসে কাঁদছে। আমি নিতুর একটা হাত ধরে কেঁদে কেঁদে বললাম, আমার অত বড় ক্ষতিটা হয়ে গেল নিতু, মিতুল আর কখনো আমায় দেখতে পাবে না। নিতু চুপচাপ কাঁদছে আর আমার সাথে হাঁটছে। আমরা যাচ্ছি মিতুলের কাছে। নিতু এর মধ্যে বলল, ভাবি আর একটা খবর আছে, জানাতেই ভুলে গেছি। আমি বললাম, ওটাও কি দুঃখের খবর? না, সুখের। কি বলো তো? রোহান, ওর মা আর ওর সাঙ্গপাঙ্গরা অ্যারেস্ট হয়েছে। শুনে খুশিতে আত্মহারা হয়ে উঠলাম আমি। কিন্তু আবার সেই শোক এসে কাঠ ঠুকরে পাখির মতো এসে তার ঠোঁট দিয়ে কুড়তে লাগলো আমার বুক। মিতুলের কাছে পৌঁছাতেই মা আমায় দেখে হাউমাউ করে কেঁদে উঠলেন। তারপর আমায় জড়িয়ে ধরে বললেন, মা গো, আমার ছেলের দেখো কি সর্বনাশ হয়ে গেছে।
ও আর নয়ন দিয়ে দেখবে না গো মা, আর দেখবে না। মিতুল চুপচাপ শুয়ে আছে। তার নষ্ট হয়ে যাওয়া দুটো চোখ কেমন ঘোলাটে হয়ে আছে। ওই ঘোলাটে চোখ থেকেই টপ টপ করে জল গড়িয়ে পড়ছে তার গাল বেয়ে বালিশের উপর। কি যে মায়া লাগছে ওকে দেখে। আমি দৌড়ে গেলাম মিতুলের কাছে। এবার ওর একটা হাত মুঠো করে ধরলাম। তারপর কান্না ভেজা গলায় বললাম, এই কাঁদছো কেন তুমি? মিতুল কাঁপা কাঁপা গলায় বলল, আনন্দে। কিসের আনন্দ? পাপের প্রায়শ্চিত্তের আনন্দ। মানে আমি বড় পাপ করেছিলাম, আল্লাহ আমায় সেই পাপের উপযুক্ত শাস্তি দিয়েছেন। আমার পাপী চোখ দুটো নষ্ট করে দিয়েছেন। হয়তোবা তোমার পবিত্র চেহারা যেন আর কোনোদিন দেখতে না পাই, এই জন্যই এমন হয়েছে। আমি ওর মুখ চেপে ধরলাম আর কাঁদতে কাঁদতেই বললাম, প্লিজ এমন করে বলবে না, প্লিজ। তুমি চোখে দেখবে, আবার দেখবে। মিতুল বড় অবাক হয়ে বলল, কিভাবে? আমার চোখ তো নষ্ট হয়ে গেছে, ডাক্তার বলেছে আর কোনোদিন আমি দেখতে পাবো না। কেউ যদি চোখ দেয় তবে? কে চোখ দিবে আমায় যদি আমি দেই? মিতুল হাউমাউ করে কেঁদে উঠল আর সে আমার হাতটা আরও শক্ত করে ধরে বলল, তোমায় দেখলে আমার বাহ্যিক চোখ লাগবে না, মনের চোখ দিয়ে দেখে নিব। আমি মিতুলের দিকে তাকালাম, মিতুল আমার দিকে খুব গভীরভাবে। আচ্ছা, এখনও কি আমায় মনের চোখ দিয়ে দেখতে পাচ্ছে? এক সপ্তাহ পর মিতুল এখন দেখতে পায়, সত্যি সত্যি দেখতে পায়। ওর এখন একটি চোখ আছে আর আমার একটি, দুজনের মিলিয়ে দুটি। দুজন মানুষের চোখ থাকে চারটে, কিন্তু আমাদের দুটো। আমরা এখন দুজন মিলে একাকার হয়ে গেছি। কি ভীষণ অদ্ভুত ব্যাপার। আজ নিতুর বিয়ে। খুব একটা হইচই করে এই বিয়ে হচ্ছে না। মহসিন এইসব হই হুল্লোড় অত পছন্দ করে না। বিয়ে হচ্ছে খুব স্বাভাবিকভাবে। বাসায় একজন কাজী এসেছেন আর মসজিদের ইমাম। একটু পর ওদের বিয়ে। বিয়ের আগে কনেকে জিজ্ঞেস করতে হয় সে এই বিয়েতে রাজি কিনা। আমি নিতুর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, নিতু, তুই কি এই বিয়েতে রাজি? নিতু হাউমাউ করে কেঁদে উঠল। আচ্ছা, এই কান্নাটাও কি আনন্দের? পাঠক বলবেন প্লিজ। আর চলবে না, অনেক চলেছে। চলতে চলতে মিতুল, বৃষ্টি, নিতু, পৃথুরা খুব ক্লান্ত। এবার রোহান আর তার মায়ের একটা বড় শাস্তি হোক, আমরা আল্লাহর কাছে এই প্রার্থনাই করি।